নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি ডাটা পোস্ত। সজনে ডাটা এই সময় খাওয়া খুব ভালো। এখন কচি কচি নতুন সজনে ডাটা উঠেছে, বাজারে খুব বেশি পরিমাণেই পাওয়া যাচ্ছে, তাই নিয়ে চলে এসেছি। বানিয়ে ফেললাম নিরামিষ ডাটা পোস্ত। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ ছড়িয়ে দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এমন ভাজতে হবে যেন ভাজতে ভাজতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নিন। দেখুন, একটু সময় ধরে আলুটাকে ভাজতে হবে। এবার দিয়ে দেব কেটে রাখা ডাঁটাগুলোকে। এখানে আমি দুশো গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। এই সময় সজনে ডাঁটা খেলে পক্স হাম হয় না। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে সজনে ডাঁটা খেলে যাদের মুখে রুচি নেই রুচি ফিরে আসে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব একটা বেশি জল দিতে হবে না, মাখা মাখা করব। আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আমি ডাঁটা পোস্তটা মাখা মাখা করব। দেখুন জলটা শুকিয়ে গেছে, আলু আর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা ধনে পাতাগুলোকে। ধনে পাতা দিলে স্মেলটা একটু ভালো হবে, তাই অল্প একটু ধনে পাতা দিলাম। ধনে পাতা না দিলেও চলে, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। আমি এখানে একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব, নিয়ে নেব একটা মিক্সি জার, দিয়ে দেব বড় চামচের দু চামচ পোস্ত। এখানে দু চামচ পোস্ত মানে ছোট যে প্যাকেট পাওয়া যায় সেটা দু প্যাকেট আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব তিল। পোস্তর সাথে তিল খেতে খুব ভালো লাগে, আর তিল খাওয়াও খুব ভালো, সেই জন্য মাঝে মধ্যে পোস্তর সাথে তিল খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে চা চামচের দু চামচ দিয়ে দিলাম তিল, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝেই দেবেন, যদি বেশি ঝাল খান বা কম ঝাল খান তাহলে কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এই পেস্টটাই এখানে আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম। এবার মিক্সি জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে পোস্তটাকে আলু আর ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নিন। আমি দিয়ে মিশিয়ে নিলাম। এবার মিক্সি জারটার মধ্যে যে পোস্তটা লেগে আছে সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। আমি আর জল দেবো না, এই মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, তাই আর জল দেওয়ার দরকার নেই। আমি মাখা মাখা করব, এই রকমই একটু ফুটে উঠলে নামিয়ে নেব। পোস্ত দিয়ে বেশিক্ষণ ভাজা বা বেশিক্ষণ ফোটানোর দরকার পড়ে না। পোস্তর যে একটা সুন্দর স্মেল আছে, তাহলে বেশি ফোটালে বা ভাজা করতে গেলে পোস্তর সেই স্মেলটা কিন্তু চলে যায়। এইভাবে একটু ফুটে যেতে দেখুন, ফুটে গেছে। ডাঁটা আলু আমার আগেই সিদ্ধ ছিল, দেখুন মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নিলেই তৈরি নিরামিষ ডাটা পোস্ত। এই নিরামিষ ডাটা পোস্ত গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।